Good morning everyone, তোমরা নিশ্চয়ই সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। আজকে মানডে এবং আজকে আমার মেয়ের হচ্ছে পরীক্ষার লাস্ট ডে, তা আজকে একটু পড়াশোনা করছে। আর আমিও এখন একটু ধর মানে একটু কাজগুলো করা হয়ে গেছে, এবার একটু ধরবো, ধরে টরে নিয়ে মোটামুটি এটা লাস্ট টাইম আর কি রিভিশন যেটা বলা যায় সেটাই। তারপরে আজকে একটু প্ল্যান আছে ওদের পরীক্ষা শেষ হলে ওরা সবাই মিলে একটা গ্রুপ ফটো তুলবে গেটের বাইরে, কেননা ওটা মানে এই বিল্ডিং, ওদের দুটো বিল্ডিং আছে, এইটা ফাইভ, এইটা এই বিল্ডিংয়ে আজকে তোমার লাস্ট ডে আর কি বলা যায় এই বিল্ডিংয়ে, এরপরে ওই রেজাল্টের দিন যাবে আর কি এরকম। তাই জন্য আজকে ফটো টটো তুলবে একটু কিছু, হয়তো ওখানে আমরা কোথাও কোনো রেস্টুরেন্টে যাওয়ার ইয়ে নেই, কেননা হচ্ছে গেলে অনেক সময় লাগবে রেস্টুরেন্টে গেলে, বা অনেকেরই বাড়ি একটু দূর দূর, তাদের পক্ষে ওই অতক্ষণ সময় ওখানে গেলে মানে থাকলে আবার বাড়িতে ব্যাক করার প্রবলেম, সেই জন্য রেস্টুরেন্টে যাওয়ার প্ল্যান নেই। ওই হয়তো ওখানে কোনো রোল টোল এইসব কিছু খাওয়া দাওয়া করলো, আইসক্রিম টাইসক্রিম এরকম আর কি একটা প্ল্যান আছে।
এই বিল্ডিংটা আমি আজকে অনেকক্ষণ ধরে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছি, কারণ আমারও অনেক স্মৃতি জড়িয়ে আছে মেয়ের সঙ্গে সঙ্গে। তাই দূর থেকে দাঁড়িয়ে দাঁড়িয়ে আজকে দেখছিলাম বিল্ডিংটা, আর ভাবছি যে আজকে এই বিল্ডিংয়ের লাস্ট, মেয়েরও তাই আমারও তাই, দুজনেরই তাই।
হ্যাঁ কিছু হবে না, আমি খাবো পরে, সবাই নিয়ে নিয়েছে, সবাই নিয়ে হ্যাঁ নিয়েছি নিয়েছি সবাই, হ্যাঁ সবাই খাও,
তুই খাবে না? খাবো আমি। ও এদিকে ও তুই এই সবাই তুই নিয়েছিস?
সবাই নেওয়া হচ্ছে, সবাই নিয়েছিস তো তোরা?
না, আর এক দুটো পাইনি।
এই এখানে একটা আচ্ছা আচ্ছা হচ্ছে হচ্ছে বাবু,
পাইনি এখনো হচ্ছে। ততক্ষণ তুমি ধরো।
তোরা হয়নি তো, দাঁড়া এক মিনিট দাঁড়া, হচ্ছে হচ্ছে, ঠিক আছে ধরে রাখ ধরে রাখ, তাহলে নাহলে অসুবিধা হবে, ধরে রাখ,
দাঁড়া, আমি ততক্ষণ খাচ্ছি না, একসাথে খাবো। আচ্ছা আমি ধরে খাচ্ছি। আচ্ছা
হয়ে যাবে।
আর এরা ওরা বাকি আছে। চলো চলো, এই আসছি, এই আসছি, বাই।